বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অনলাইন ক্লাস শুরু করছি। তোমরা যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যুক্ত হতে পারো নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখনই শুরু করছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক পরিচিতি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়। পাঠ পরিচিতি, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম, অধ্যায় প্রথম। আজকের পাঠ 3 এবং 4, ভাইরাস ও ব্যাকটেরিয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলি হলো করোনা ভাইরাসের জীবাণু। এই ছবিগুলি হলো করোনা ভাইরাসের জীবাণুর ছবি, করোনা ভাইরাস এর জীবাণুর ছবি। অর্থাৎ তাদের যে মাইক্রোস্কোপে যে ছবি পাওয়া যায় করোনা ভাইরাসের, সে ছবিগুলি এখানে দেখানো হচ্ছে। এটা হলো ভাইরাস ব্যাকটেরিয়ার ছবি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চিত্রগুলি লক্ষ্য করো এবং অনুমান করতে পারবে কি, এই যে আমরা প্রথমে করোনা ভাইরাসের ছবি দেখালাম, পরবর্তীতে আমরা ভাইরাস ব্যাকটেরিয়ার কিছু ছবি দেখালাম। এখন তোমরা ধারণা করতে পারছো নিশ্চয়ই যে আজকের পাঠটা হবে ভাইরাস এবং ব্যাকটেরিয়া। ভাইরাস এবং ব্যাকটেরিয়া অর্থাৎ জীবাণু, ভাইরাস জীবাণু এবং ব্যাকটেরিয়া জীবাণু। তাহলে আজকের পাঠ ভাইরাস এবং ব্যাকটেরিয়া। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, ভাইরাস ও ব্যাকটেরিয়া কি বা কাকে বলে বলতে পারবে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার গঠন ব্যাখ্যা করতে পারবে, ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবে, ভাইরাস ব্যাকটেরিয়ার উপকারিতা বিশ্লেষণ করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ শেষে তোমরা যা শিখবে, ভাইরাস ব্যাকটেরিয়া কাকে বলে তা বলতে পারবে, ভাইরাস ব্যাকটেরিয়ার গঠন ব্যাখ্যা করতে পারবে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার পার্থক্য নির্ণয় করতে পারবে, ভাইরাস ব্যাকটেরিয়ার উপকারিতা বিশ্লেষণ করতে পারবে।
তাহলে আমরা প্রথমেই শুরু করি ভাইরাস। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না। এরা সরলতম জীব। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমা লেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাই ভাইরাসের দেহকে অকোষীয় বলা হয়। জীবিত জীবদেহে ছাড়া বা জীবদেহের বাহিরে ছাড়া এরা জীবনের কোনো লক্ষণ দেখা যায় না। এই কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। তাহলে আবার বলছি, ভাইরাস ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে আমরা দেখতে পারি না। এটা হলো সরলতম জীব। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমা লেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম কোনো কিছুই নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়ে থাকে। জীবিত জীবদেহ ছাড়া জীবদেহের বাহিরে এরা জীবনের কোনো লক্ষণ, এরা জীবনের কোনো লক্ষণ দেখা যায় না বা এদের কোনো লক্ষণ দেখা যায় না। এই কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। ভাইরাস হলো প্রকৃত পরজীবী। এখন আমরা আলোচনা করব ভাইরাসের গঠন। ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। ভাইরাসদের মধ্যে একটা ভাইরাসের নাম হলো ব্যাকটেরিওফাজ ভাইরাস। এটা একটা পরিচিত ভাইরাস। এই ভাইরাসটির গাঠনিক সংকেত এখানে দেখো, গঠনগত বৈশিষ্ট্য আমরা মাইক্রোস্কোপ থেকে যেটা দেখতে পাই, এটা হলো ভাইরাসের গাঠনিক, তার মাথা ডিএনএ, তারপরে এটা হলো কলার, এরপরে লেজ, স্পর্শক তন্তু, বেস প্লেট, আর হলো স্পাইক। তাহলে আমরা এটাকে বলি ক্যাপসিড। এই অংশগুলোকে বলা হয় ক্যাপসিড। অকোষীয় ভাইরাস হলো অকোষীয়, দুই খণ্ডে বিভক্ত। এক খণ্ড প্রথমটা হলো মাথা আর দ্বিতীয় খণ্ড হলো লেজ। ভাইরাস দুই খণ্ডে বিভক্ত, একটা হলো মাথা, একটা হলো লেজ। তিন, মাথা ষড়ভুজ আকৃতির, মাথা ষড়ভুজ আকৃতির, লেন্স দণ্ডাকৃতির, ডিএনএ থাকে, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই, বিপাক ক্রিয়া হয় না, জড়বস্তু নিয়ে আচরণ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাইরাস দেহকে দুই ভাগে ভাগ করা, একটা হলো মাথা, মাথার মধ্যে মাথা অংশে আছে দেখো ডিএনএ, কলার, লেজ, স্পর্শক তন্তু। এটার আরেকটা নাম হলো ক্যাপাসিড। আর লেন্সের মধ্যে আছে, লেন্স অংশে আছে, লেন্সের যে অংশ দেখো লেন্সের মধ্যে আছে স্পর্শক তন্তু, লেন্সটা অনেকটা দণ্ডাকৃতি, লেন্সটা দণ্ডাকৃতি। তাইলে ভাইরাস হলো অকোষীয়, প্রথম বৈশিষ্ট্য ভাইরাস হলো অকোষীয়। দ্বিতীয় হলো এটা দুই খণ্ডে বিভক্ত, এক খণ্ডের নাম মাথা, অপর খণ্ডের নাম লেন্স। তিন নম্বর হলে মাথার দিকটা ষড়ভুজ আকৃতির, অনেকটা ষড়ভুজ আকৃতির, লেন্স দণ্ডাকৃতির।
এতে ভাইরাসের দেহে ডিএনএ থাকে, ভাইরাসের দেহে ডিএনএ থাকে, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই, বিপাক ক্রিয়া হয় না, জড়বস্তুর ন্যায় আচরণ করে। এবার ভাইরাস, ভাইরাস গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, ব্যাঙ্গাচি ন্যায় হতে পারে, পাউরুটি ন্যায় হতে পারে। তাহলে ভাইরাসের আকারটা হলো গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাচির ন্যায় হতে পারে, পাউরুটির আকার হতে পারে। তোমরা দ্রুত খাতা হাতে নাও এবং লিখে নাও, 1 মিনিটের মধ্যে উত্তরটা লিখবে। ভাইরাস কি, ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন? তোমরা লিখতে লিখতে আমি উত্তরটা একবার বলছি। ভাইরাস হলো অতি ক্ষুদ্র জীব, এরা পরজীবী হিসাবে থাকে, এদের কোনো কোষদেহ নাই, অর্থাৎ সাইটোপ্লাজম, কোষ প্রাচীর কোনোটাই না থাকার কারণে এরা পরজীবী অন্য জীবের উপর বাস করে, এই জন্য এদেরকে পরজীবী অকোষীয় জীব বলা হয়। অর্থাৎ এটার কোনো কোষদেহ নাই, সেজন্য এটাকে অকোষীয় বলা হয়। এবার আমরা এখানে লক্ষ্য করতে পারছি কয়েকটা চিত্র। দেখো, ভাইরাসের কারণে বসন্ত রোগ হয়। এইখানে একজন বসন্ত রোগীর শরীরে বসন্ত রোগ কীরকম দাগ পড়ে সেটা দেখানো হচ্ছে। হাম, হাম রোগ হয় ভাইরাসের কারণে, সর্দি হয় ভাইরাসের কারণে, ইনফ্লুয়েঞ্জা হয় ভাইরাসের কারণে। ভাইরাস কি কি মানবদেহে কি কি রোগ সৃষ্টি করে, যদি এটা প্রশ্নটা আসে তাহলে আমরা লিখব বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা। আবার বলছি বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, ভাইরাস এই রোগগুলি সৃষ্টি করে, মানবদেহে এই রোগগুলি সৃষ্টি করে। ফসলের ক্ষেত্রে ভাইরাস কি কি রোগ সৃষ্টি করে, যেমন দেখো ধানের টুংরো রোগ, ধানের টুংরো রোগ, তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়ে থাকে। আমরা যে ধানের টুংরো রোগ হয়ে থাকে, এটা হয়ে থাকে ভাইরাসের কারণে। টুংরো রোগের লক্ষণ হলো প্রথমে পাতার কিনারায় ছোট ছোট দাগ পড়ে, এই দাগগুলি আস্তে আস্তে বড় হতে হতে সবুজ অংশ শেষ হয়ে যায়, ভাইরাস নষ্ট করে ফেলে, একসময় পাতাটা মরে যায়, পুরো শুকনো পাতার মতো হয়ে যায়। মোজাইক বা তামাক পাতার মাঝখানে পাতার ফাঁকে ফাঁকে ছোট ছোট দাগ পড়বে, এই দাগগুলি একসময় বড় হতে হতে চোপ আকার ধারণ করবে, অর্থাৎ পুরো পাতাটাই কী হবে তখন পোড়ানো পাতার মতো হয়ে যাবে। এটা হলো এই দুইটা রোগ, ধানের ক্ষেত্রে হলো টুংরো এবং তামাকের ক্ষেত্রে হলো মোজাইক রোগ। এই দুই রোগ ভাইরাসের কারণে হয়ে থাকে। এরপরে এখন আমরা আলোচনা করব তাইলে ভাইরাস কি, ভাইরাসের বৈশিষ্ট্য আমরা জানলাম, ভাইরাসের কি কি গঠন কিভাবে সেটা জানলাম, ভাইরাস কি কি রোগ সৃষ্টি করে সেটাও জানলাম। এবার আমরা আলোচনা করব ব্যাকটেরিয়া।
ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। ব্যাকটেরিয়া হলো আদি কোষ, আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক, বিজ্ঞানীর নাম Antony von Leeuwenhoek, Antony von Leeuwenhoek সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো ইত্যাদি নানা ধরনের হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আবার বলছি আমি, দেখো ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। বিজ্ঞানী অ্যান্টনিও ফন লিউয়েনহুক, নামটা মনে রাখবে, বিজ্ঞানী অ্যান্টনিও ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান বা ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। ব্যাকটেরিয়া কোষ গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, কমা আকার হতে পারে, পেঁচানো ইত্যাদি নানা আকারের হতে পারে। এবার ব্যাকটেরিয়া দেখো, ব্যাকটেরিয়া দেহের আকার আকৃতির ভিত্তিতে একে নিম্নলিখিত শ্রেণীতে ভাগ করা যায়। ব্যাকটেরিয়ার আকার এবং আকৃতি অনুযায়ী একে এইভাবে নিচের শ্রেণীগুলি, যেমন এক নম্বর হলো কক্কাস ব্যাকটেরিয়া, কক্কাস ব্যাকটেরিয়া, তারপরে bacillus bacteria, coccus bacteria, bacillus bacteria, coccus bacteria, bacillus bacteria. এরপরে হলো তোমার comma bacteria, spirillum bacteria, spirillum bacteria, spirillum bacteria. তাইলে আমরা প্রথম জানলাম ব্যাকটেরিয়া, আবার বলছি ব্যাকটেরিয়ার প্রকারভেদ। ব্যাকটেরিয়া আমরা চার রকমের ব্যাকটেরিয়া দেখালাম তোমাদেরকে, আকৃতি, দেহের আকার ও আকৃতি অনুসারে। ব্যাকটেরিয়ার এখানে শ্রেণী বা কয়েকটা শ্রেণী দেখানো হলো। প্রথমটা হলো কক্কাস ব্যাকটেরিয়া, দ্বিতীয়টা হলো বাসিলাস ব্যাকটেরিয়া, তৃতীয়টা হলো কমা ব্যাকটেরিয়া, চতুর্থ অনেকটা দেখতে কমার মতো, দেখতে কমার মতো। পঞ্চমটা হলো স্পাইরিলিয়াম ব্যাকটেরিয়া। এই চার প্রকারের ব্যাকটেরিয়া ছাড়াও আরো অনেক প্রকার ব্যাকটেরিয়ার গঠন আছে। এবার ব্যাকটেরিয়া কি কি উপকার করে, এই যে ব্যাকটেরিয়া, আমরা এই ব্যাকটেরিয়া কি উপকার করে, আমরা এখানে পাশের চিত্রে দেখতে পাচ্ছি নদীর ধারে বা পুকুরের পাড়ে বসে অনেক লোক কি করছে, পাট থেকে পাটের কাঠি থেকে পাটের আঁট ছড়াচ্ছে। এখানে দধি যেটা আমরা খেয়ে থাকি, এখানে বিভিন্ন রকম ঔষধ আছে। মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে, এটা হলো ব্যাকটেরিয়া এক নাম্বার কাজ। মৃত জীবদেহ, মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়ায় প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। একমাত্র ব্যাকটেরিয়ায় প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন কি করে, নাইট্রোজেন প্রদান করে। পাট থেকে আঁশ ছড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরি করতে ব্যাকটেরিয়া সাহায্য করে। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। বর্তমান যে উন্নত জাতের ফসল, উন্নত জাতের পশু ইত্যাদি, অর্থাৎ এইগুলি নির্মাণ হয় ব্যাকটেরিয়া জিন প্রকৌশল থেকে, জিন প্রকৌশল থেকে এগুলাকে উদ্ভাবন করা হয়। তাহলে আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা জানলাম। মৃত জীবদেহ আবর্জনা পচাতে সাহায্য করে। ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন প্রদান দিতে দেয়, নাইট্রোজেন প্রবেশ করার সুযোগ করে দেয়, পাট থেকে আঁশ ছড়াতে সাহায্য করে, দই তৈরি করতে ব্যাকটেরিয়া সাহায্য করে, দই পনির তৈরি করতে সাহায্য করে। তারপর বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করতে ব্যাকটেরিয়া কাজ করে। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি, জিন প্রকৌশল হিসাবে প্রকৌশলে কাজ করে। তোমরা এখন একটা কাজ করতে হবে তোমাদের, খাতা নাও। ভাইরাস ও ব্যাকটেরিয়ার গঠনগত পার্থক্যগুলি কি, এটা দুইটা ঘর করবে, এক পাশে লিখবে ভাইরাস, অপর পাশে ব্যাকটেরিয়া। প্রথম ঘরে লিখবা ভাইরাস কাকে বলে, দ্বিতীয় ঘরে অপর পাশে প্রথম ঘরে লিখবো ভাইরাসের ব্যাকটেরিয়া কাকে বলে। এরপরে ভাইরাস একটা হলো অকোষী আর একটা কোষীয়, তারপরে ভাইরাসে আণুবীক্ষণিক, ব্যাকটেরিয়া আণুবীক্ষণিক। এভাবে তুমি একটা চার্ট করবা, পার্থক্য নির্ণয় করবে, কি কি পার্থক্য আছে এই পার্থক্য নির্ণয় করে পড়ে নিবি। এবার আমরা এতক্ষণ পর্যন্ত আমরা যেই পাঠ নিয়ে আলোচনা করছি তার সম্পর্কে কিছু মূল্যায়ন করব। ব্যাকটেরিয়া কি, ভাইরাস কি কি আকার হতে পারে, দণ্ডাকার, গোলাকার হতে পারে। ভাইরাস মানবদেহে কি কি রোগ সৃষ্টি করে, আমরা চারটি রোগ দেখালাম। একটা হলো নিশ্চয় তোমাদের মনে আছে হাম, তারপরে মনে করো আমরা কি কি রোগ দেখাইছি ভাইরাসের রোগগুলি আবার একটু স্মরণ করি। এখানে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা। তারপরে সর্বপ্রথম কি ব্যাকটেরিয়ার অস্তিত্ব দেখতে পান? লিওয়েন হুক, লিওয়েন হুক। তারপরে ব্যাকটেরিয়ার তিনটি উপকারিতা, দই তৈরিতে ব্যাকটেরিয়া কাজ করে, তারপরে আবর্জনা পচাতে কাজ করে, বর্তমানে অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে ব্যাকটেরিয়া কাজ করে। এই প্রশ্নগুলির উত্তর তোমরা পড়ে নিবে এবং আজকের আলোচনার মধ্যে এই প্রশ্নগুলির উত্তর আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আজকের পাঠ অনুসরণ করে এবং পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের 3 ও 4 নম্বর পাঠ ভালোভাবে কয়েকবার পড়বে। পড়ার পরে এই প্রশ্ন, দুইটি প্রশ্ন ব্যাকটেরিয়ার উপকারিতা অপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথম উপকারিতা লিখবা, তারপরে অপকারিতা লিখবা, এরপরে ভাইরাসের বৈশিষ্ট্যগুলি লিখবা। ভাইরাসের বৈশিষ্ট্য আমরা প্রথমেই তোমাদেরকে আলোচনা করেছিলাম।
এখানে 7টা বৈশিষ্ট্য ছিল ভাইরাসের, এই 7টি বৈশিষ্ট্য তোমাকে লিখতে হবে, লিখবা আর লিখে ভালোভাবে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।